নমস্কার বন্ধুরা, আমি আমার 7 মাসের বাচ্চাকে কী সলিড ফুড খাওয়াচ্ছি সেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। আমার মাম্মাম সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ওকে আমি ফর্মুলা মিল্ক দিই। আপনাদের বাচ্চা যদি ব্রেস্ট মিল্ক খায় অবশ্যই ব্রেস্ট মিল্ক দেবেন, তার থেকে বিকল্প কিছু হয় না। সকালবেলা 8টার সময় ফর্মুলা মিল্ক দেওয়ার ঠিক 2 ঘন্টা পর ওকে আমি একটু ভারী জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করি। যেহেতু এটা একদমই লিকুইড, সেই কারণে ঠিক 2 ঘন্টা পরে কিন্তু ওকে আমি একটু সলিড জাতীয় খাবার দিই। তো ঠিক 10টার সময় ওকে আমি একটু সুজি বানিয়ে দিই। একটা পাত্রে জল নিয়ে নিই, জলের মধ্যে 1 থেকে 1.5 চামচ সুজি গুলে, তো সুজিটা কিন্তু রোস্টেড সুজি, রোস্ট করে হালকা কিন্তু গুঁড়ানো আছে, তো সেটাকেই এরকম ভালোভাবে মিশিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে, একদম যাতে সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো সেটাকেই আমি একটুখানি মানে ফর্মুলা মিল্ক, ও যেহেতু গরুর দুধ খায়, কাউ মিল্ক, একদম গরুর দুধ, তো সেটা একটুখানি মিশিয়ে তারপরে ওকে আমি সেটা 10টার সময় ওকে খাওয়াই। তো দেখতে পাচ্ছেন, দেখুন আমার বেবি কত খুশি হয়েছে এটা দেখার পর, মানে ও খাওয়ার জন্য ছটফট করছে। তো ওকে আমি এটা ঝিনুক বাটির সাহায্যেই খাওয়াই, যেহেতু একটুখানি লিকুইড দুধ দিয়েছি সেই কারণে এরকম একটা ঝিনুক বাটির সাহায্যেই কিন্তু এই দুধটা ও খায়। এরপর 12টা থেকে 12:30টার মধ্যে ওকে আমি ভাতটা দেওয়ার চেষ্টা করি। এখানে আমি নিয়েছি একটা গোটা গাজর আর তার সাথে নিলাম 1 চামচ মতো চাল। সেটাকে একটুখানি ভিজিয়ে রেখে প্রেশার কুকারে ভালোভাবে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তারপর সেটাকে আমি মিক্সির সাহায্যে পেস্ট করে ওকে আমি চামচের সাহায্যে কিন্তু খাওয়াবো। এটা রেডি করতে করতে আমি ওকে স্নানটাও কিন্তু এই সময়টা করিয়ে দিই, মানে এটা রেডি করা থাকলো, কারণ স্নান করিয়ে ওর খিদে পেয়ে যায়, স্নান করিয়ে ওকে আমি খাইয়ে দিই। তো সেই জন্য ওকে এটা রেডি করে দিয়ে ওকে আমি স্নান করাতে যাই। স্নানু স্নানু করছো তুমি? ও চন্টাই,
ওদিকে তাকা, এদিকে, ওদিকে, মায়ের দিকে।
ও চন্টাই, কি আনন্দ!
এদিকে।
ও চন্টাই, কি খুশি! এই টাইমটাই সোনা কি খুশি হয়। ও সোনটাই, সোনটাই, ও সোনটাই, আচ্ছা শ্যাম্পু করছো? শ্যাম্পু করে স্নান করছো? মামা, ও মামাম, আমার সোনা মামাম। ও লাফাতে চাইছে কিন্তু লাফাতে পারছে না, তো ও চাইছে লাফাতে। স্নানের পর ও কিন্তু এই খাবারটা খুব এনজয় করেই খায়, আর সাথে কিন্তু জলের বোতলটা অবশ্যই সাথে রাখি। আর ওর খাবারে কিন্তু আমি এখনও কোনো লবণ এবং মিষ্টি জাতীয় জিনিস ইউজ করি না, যেহেতু ওর 1 বছর হয়নি।